কীভাবে উচ্ছেদ করা হয়, আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আপনারা প্রিয় দর্শক, Birchattola TV সাথে থাকুন, Birchattola TV চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকুন। পরবর্তী আপনার যেন আপডেটগুলি আপনাদেরকে জানাতে পারে, দিতে পারে, আপনারা আমাদের সাথে থাকুন। দর্শক, আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি যে চট্টগ্রাম বউবাজার রোডে, চট্টগ্রাম বউবাজার রোডে ফুটপাত দখল করে মানুষ চলাচলের জায়গার মধ্যে বিঘ্ন ঘটিয়ে মাদক সেবন, যত্রতত্র মানে যেভাবে যানজট সৃষ্টি করে মানুষ জনভোগান্তি সৃষ্টি করতেছে। ইতিমধ্যে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের একজন ম্যাজিস্ট্রেট কনক চাকমা, যিনি অভিযানটি পরিচালনা করেন। এই মুহূর্তে আমরা চট্টগ্রামের বউবাজারে আছি। উনি আরও বিভিন্ন জায়গায় ওনার অভিযান পরিচালনা অব্যাহত রাখবেন আমাদেরকে বলতেছেন। আপনারা আমাদের সাথে থাকুন, বা পরবর্তীতে আপডেটগুলি আমরা আপনাদেরকে আরও দেওয়ার চেষ্টা করব। দর্শক, আপনারা যেমনটি দেখলেন যে ম্যাজিস্ট্রেট প্রণয় চাকমা, তিনি লালখান বাজার থেকে শুরু করে এখন নয়াবাজার, হালিশহর, বউবাজার এসে উনি ওনার উচ্ছেদ অভিযান অব্যাহত রেখেছেন সিটি কর্পোরেশন ভলান্টিয়ারদেরকে নিয়ে। এবং যারা রাস্তার মধ্যে ফুটপাত দখল করে জনভোগান্তি করে, এখন বৃষ্টির মৌসুম চলছে, আষাঢ় মাস, আপনারা জানেন, রাস্তা নালা নর্দমা দখল করে যারা ব্যবসা করে ওনাদেরকে মৌখিকভাবে এবং কোথাও কোথাও সরজমিনে একদম সরাসরি উচ্ছেদ অভিযান উনি অব্যাহত রেখেছেন। এবং ইভেন যারা আপনার ট্রেড লাইসেন্স ব্যবহার করে, অনেকে আছে ম্যাজিস্ট্রেট অভিযান দেখে দোকান বন্ধ করে চলে গেছে, বাট অনেকে আবার লাইসেন্স দেখাতে সক্ষম হয়েছে, অনেকে আবার লাইসেন্স দেখাতে পারে নাই, যার জন্য ওনাদেরকে 2000 টাকা থেকে শুরু করে 1000 টাকা, 3000 টাকা পর্যন্ত ওনাদের কাছ থেকে জরিমানা করে। এবং প্রণয় চাকমা ম্যাজিস্ট্রেট যিনি আমাদেরকে বলেন, ইনি ওনার ওই অভিযান এবং কর্মবরতা উনি অব্যাহত রাখবেন এবং এই উচ্ছেদের পরে যদি পরবর্তীতে এর দোকানগুলি ফুটপাত আবার দখল করে, নালা দখল করে, তখন তিনি অ্যাকশন মোডে যাবেন, গ্রেপ্তারের বা মামলার ব্যবস্থা করবেন।
বাইরে তো।
আপনারা কি ভয় পাচ্ছেন? এই উচ্ছেদ অভিযানকে আপনারা স্বাগতম জানাচ্ছেন?
না, না, আমরা পারবো না।
তো উচিত না ভাইয়া, চলাচল করতে কষ্ট হয়ে যায় মানুষের।
যেমন রাস্তার উপরে ডবল ডেকার ঘর নির্মাণ করে রাস্তা, একটু যদি বলতেন।
হ্যাঁ, রাস্তার উপরে যেমন জনগণ চলতে কষ্ট হয়ে যায়, এটাই ভাইয়া। মাদক বিক্রয় সেটা কিন্তু আমি জানি না ভাইয়া।
আপনি কি উচ্ছেদ অভিযানকে স্বাগত জানাচ্ছেন?
হ্যাঁ, হ্যাঁ, স্বাগতম জানাচ্ছি। এটা করতেছে, অনেক ভালো হইতেছে আমাদের জন্য।
আপনাদের জন্য ভালো হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ।
আসলে ট্রেড লাইসেন্স আবেদন করার জন্য আবেদন করছি, তো একটু এখন অর্থ বছর শুরু হয়েছে, তো এখন ওদের একটু কাজের প্রেশার বেশি।
যাবে গা। কারণ তারা এখানে বিভিন্ন অকর্ম করতে আসে।
ঠিক আছে,
এটা ভালো, এটা মানুষের জন্য, আমাদের জন্য, সবার জন্য এটা ভালো।
আপনারা এটাকে স্বাগত জানাচ্ছেন?
জি, আমরা ওনাদেরকে অনেক স্বাগতম জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি আমাদের নিরাপত্তার জন্য এত কিছু ভাবার জন্য।
হচ্ছে যে হালিশহর আর্টিলারি সেন্টার যিনি ম্যাজিস্ট্রেট মহোদয় প্রণয় চাকমা যিনি অভিযান চালাচ্ছেন, আমরা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, সিটি কর্পোরেশন জায়গা দখল করে ওনারা যেভাবে সিঁড়ি নির্মাণ করেছেন, এটা একটি মর্মান্তিক বিষয়, যেটা কাউকে কোনো আইন তোয়াক্কা না করে, ওনারা কোনো আইনের তোয়াক্কা না করে, আইনের প্রতি কোনো শ্রদ্ধা না করে, অশ্রদ্ধাশীল হয়ে ওনাদেরকে বারবার নিষেধ করা সত্ত্বেও ওনারা যেভাবে সিঁড়ি দিয়ে এবং দোকান দিয়ে যেভাবে ফুটপাত দখল করে রেখেছে, এটা একটি দুর্বিষহ জীবন এবং মানুষের জনভোগান্তি। আমরা যদিও জলাবদ্ধতার কথা বলি, জলাবদ্ধতার এই কারণগুলি অনেকটা সমস্যা। এই কারণগুলি জলাবদ্ধতার জন্য আমরা অনেক কিছু দায়ী বলে ওনারা মনে করেন। আপনি দেখেন কিভাবে মানে একটা সিটি কর্পোরেশনের জায়গাকে দখল করে ওনারা সিঁড়ি টিড়ি দিয়ে একদম ব্যবহার করতেছে। আমরা বীরচট্টলা টিভির মাধ্যমে আপনাদেরকে আরও দেখানোর চেষ্টা করতেছি, বা আমরা আরও দেখাবো। আমরা বীরচট্টলা টিভির মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, আমরা আরও অভিযানে থাকবো, দেখাবো। এই সিঁড়িটি এখন উচ্ছেদ করা হবে ম্যাজিস্ট্রেট প্রণয় চাকমার ইয়েতে, প্রণয় চাকমা যিনি আছেন ওনার নির্দেশনায় উনি উপস্থিত থেকে এই সিঁড়িগুলি এখন উচ্ছেদ করবেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বিষয়টা খুবই মর্মান্তিক। ওনারা যেভাবে মানে একটা ইয়ের ভিআইপি এলাকার মধ্যে এইভাবে রাস্তা দখল করে ওনারা নিজেদের সম্পত্তি, একরকম বলা যায় নিজের সম্পত্তির মতো এটা ভোগ করতেছে। ওনাদেরকে বারবার নোটিশ করার পরও ওনারা কোনো তোয়াক্কা করতেছে না। এবং যখন ম্যাজিস্ট্রেট অভিযানে আসে, সিটি কর্পোরেশন লোকজন যখন স্ট্রাইকিং ফোর্স আসে, ওনারা একটু গড়িমসি করে বোঝানোর চেষ্টা করে, আমরা আমাদেরকে সময় দেন, আমরা পরে করবো, এ ধরনের কিছু কথা বলে। ওনাদেরকে বারবার সময় দেওয়ার পরও কিন্তু ওনারা আসলে এটা সরাচ্ছেন না। যিনি ম্যাজিস্ট্রেট উনি এখানে আমাদেরকে এটা বিচ্ছুরা টিভিকে জানান। আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যেমন আপনাদেরকে আমরা দেখাই ড্রেনের উপরে, যেমন এই যে দোকানটি ড্রেনের উপরে একদম স্থায়ীভাবে করে নিছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি সিঁড়িটাকে কিভাবে উচ্ছেদ করা হয়, আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আপনারা প্রিয় দর্শক বীরচট্টলা টিভি সাথে থাকুন, বীরচট্টলা টিভি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকুন। পরবর্তী আপনার যেন আপডেটগুলি আপনাদেরকে জানাতে পারে, দিতে পারে। আপনারা আমাদের সাথে থাকুন, বীরচট্টলা টিভির সাথে। বীরচট্টলা টিভি আপনাদেরকে নতুন নতুন আপডেট দিই এবং জনদুর্ভোগ, জনভোগান্তি আপনাদের পাশে থেকে আপনাদের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবে। অপরাধী যতই বড় শক্তিশালী হোক না কেন, এটার একটা শেষ আছে, যেটা এখন প্রমাণ হচ্ছে। ওনারা ওনাদের প্রভাব খাটিয়ে এখানে সিঁড়ি ব্যবহার করে ওনাদের বিল্ডিংয়ের সাথে অ্যাড করে দোকান দিয়ে রাস্তা দখল করে যে কাজটি আসলে করেছে সেটি একটি অন্যায়।
তারা অন্যায় স্বীকার করতে রাজি না। এখন ম্যাজিস্ট্রেট প্রণয় চাকমা উপস্থিত থেকে উচ্ছেদ অভিযানটি অব্যাহত রেখেছে। আমরা আরও যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, মানুষের উপস্থিতি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, আপনারা একটু দেখেন, আপনারা একটু দেখেন।
সেই হিসেবে আমিও করছি, এখন অন্যায় করছি, আমি ভুল করছি দাদা, আমার আজকের দিনটা টাইম দেন, আমি খুলি ফেলবো।
আমরা চাচ্ছি যে চট্টগ্রাম শহর, আমাদের যে চট্টগ্রাম সিটি রয়েছে, মাননীয় মেয়র মহোদয়ের একটাই ভিশন, সেটা হচ্ছে যে ক্লিন, গ্রিন এবং লিভেবল সিটি। এটা আপামর যে চট্টগ্রাম শহরে যারা জনসাধারণ আছে তাদেরকে উপহার দেওয়ার জন্য আমরা চেষ্টা করছি। এবং আমাদের মেয়র স্যারের একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যে চট্টগ্রাম শহর নগরী থাকবে পরিষ্কার এবং পরিচ্ছন্ন। তার আলোকে আমরা নিয়মিত অভিযানের অংশ হিসেবে আমরা আমাদের এই বউবাজার থেকে নয়াবাজার মোড় পর্যন্ত আমরা সড়কের পাশে যে অবৈধ স্থাপনাগুলো আছে সেগুলো আমরা আজকে উচ্ছেদ করেছি। এবং সাথে সাথে যে ট্রেড লাইসেন্স, এই ট্রেড লাইসেন্সটা করা হচ্ছে আমাদের চট্টগ্রাম সিটির ভিতরে যারা ট্রেড ব্যবসা করছে, ব্যবসা কার্যক্রম পরিচালনা করছে, তাদের একটা নির্ধারিত কর রয়েছে। সেই করের মাধ্যমে কিন্তু আমাদের সিটির ভিতরে যাবতীয় উন্নয়ন কার্যক্রম পরিচালিত হয় সিটি কর্পোরেশনের মাধ্যমে। আমরা চাচ্ছি এই সিটির ভিতরে যারা বসবাস করছে তাদেরকে নিরবিচ্ছিন্ন একটা সুবিধা যাতে নিশ্চিত করার জন্য আমরা চেষ্টা চালাচ্ছি। তার আলোকে আজকে আমরা চট্টগ্রাম শহরের এই বউবাজার, নয়াবাজারের এই এলাকাটায় আমরা উচ্ছেদ প্লাস হচ্ছে ট্রেড লাইসেন্সের বিরুদ্ধে, যারা ট্রেড লাইসেন্সের যে কার্যক্রম সেটা যাতে ইয়া থাকে, আপ টু ডেট থাকে, সেটার সম্পর্কে আমরা মানুষকে ওয়াকিবহাল করছি এবং মোবাইল কোর্ট কার্যক্রম পরিচালনা করছি যারা ট্রেড লাইসেন্স করেনি তাদের বিরুদ্ধে। ধন্যবাদ।
মামুন আহমেদ, Birchattola TV, Halisahar থেকে।